সীমান্তে আজ আমি প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে। নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও। আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। হ্যাঁ, আমরা যারা এখানে আছি এক একজন এক একভাবে প্রহরী। আমাদের সমাজের অনেক প্রহরী আছেন। আসুন আমাদের দেশের যারা প্রহরী তাদের উদ্দেশ্যে আজকের আমাদের এই বসন্তের নিবেদন। এই বসন্ত তাদের প্রতি আমাদের স্যালুট জানাই, সেই প্রহরীদের যারা চব্বিশ ঘন্টা আমাদের সুরক্ষায় আছেন, সেই সেনাদের।
ফাগুন ফাগে আগুন জাগে, বুকের ভেতর দোল লাগে, আকাশ বাতাস মধুর সুবাস, ফুল কলিদের ঘুম জাগে। ঘুম থেকে আজ উঠল রে, খুশির স্রোতে ভাসলো রে, সবুজ অবুজ নবীন পাতায় বসন্ত সাজ সাজলো রে, বসন্ত সাজ সাজলো রে।
বসন্ত সাজ সেজেছে, আমাদের প্রত্যেকের মনে রং লেগেছে, রঙিন রঙিন রং দেখতে পাচ্ছি, পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। বসন্ত মানে আবার গাছে শিমুল পলাশ, লাল হলুদ ফুলের ঝলকানি।
বাতাসের শিরশিরানি, পাতা ঝরা শুষ্ক বাগান, এসেছে দোলটা জানি, কোকিলেরা গাইছে রে গান। মৌমাছি সজনে ফুলে ধরে গান গুন গুন গুন, ধরে ফল আম মুকুলে, এসেছে রঙের ফাগুন। আয় আয় আজ ফাগুয়ায়, সবাই দোল খেলিয়ায়, চাঁদের ওই রূপোর জলে ধুয়ে যায় রাতের আকাশ, ছোটদের খুশির দলে এসেছে রং ঝরা মাস, এসেছে একশো মজা, বাজছে ধামসা মাদল, খোল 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 দরজা, আয় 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 খেলি দোল, দুলি আজ খুশির দোলায়, আয় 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 ছুটে আয়। আরে তুই যাস রে কোথায়, ধরেছি এই তোকে আজ, আয় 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 কাছে আয়, রং মেখে সাজ সংসাজ, যত আড়ি রাগ সরিয়ে রঙে রং মিলিয়ে দিতে, আয় বুকে বুক জড়িয়ে ভরি রং পিচকারিতে, আয় আয় আজ ফাগুয়ায় সবাই রং খেলি আয়। কোথা গেলি কই রে ভূত, মাঠেতে জমছে রে ভিড়, শুনবো না কোনো ছুতো, মাখাবো রঙের আবির, আজ কোনো রাখবো না খেদ, মনে পুষে রাখবো না রাগ, ভুলে গিয়ে সকল বিভেদ, মাখাবো সবাইকে ফাগ, দুলি আজ খুশির দোলায়, আয় সব আয় ছুটে আয়, আয় সব আয় ছুটে আয়, আয় সব আয় ছুটে আয়, মেতে উঠি রঙের খেলায়, আয় সব আয় ছুটে আয়, আয় সব আয় ছুটে আয়, আয় সব আয় ছুটে আয়।
মনের দিক থেকে ছুটে ছুটে চলি। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতঙ্গময়, আবিরাবির্ময়ধি রুদ্রমা যত্ত দক্ষিণ মুখম তেন মাং পাহি নিত্যম। আসুন আমরা মন থেকে রেঙে চলি, আমরা মন থেকে সকলকে বলি, আয় ছুটে আয়, দোল খেলি আয়। মন থেকে সবাই মিলে রাঙিয়ে যাই, মন থেকে যত অশুভকে রাঙিয়ে শুভ করি। আসুন সমাজের সমস্ত রংকে, ভালোর রংকে মনের মধ্যে আঁকড়ে নেই সবাই মিলে। আমরা Mahishadal Biswa_Kala Kendra।